T V ninety-nine Bangla.
খানাকুলে বন্যায় গৃহহীন একান্নটি পরিবারের হাতে ক্ষতিপূরণের চেক তুলে দেওয়া হয় জেলা প্রশাসনের পক্ষ থেকে। সেই নিয়েই তৃণমূলের পক্ষ থেকে সাংবাদিক বৈঠক করা হয়। বন্যায় উত্তরবঙ্গে ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, সেই সময় বারংবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গে ছুটে গিয়েছিলেন, তখনই তিনি ঘোষণা করেছিলেন ক্ষতিপূরণের কথা। সোমবার উত্তরকন্যায় পৌঁছন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখান থেকেই তিনি উত্তরবঙ্গের ক্ষতিগ্রস্ত পরিবারকে ক্ষতিপূরণ দেন। পাশাপাশি সেখান থেকে ভার্চুয়ালের মাধ্যমে রাজ্যের বিভিন্ন প্রান্তের বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে সাহায্য প্রদান করেন। সেই মতো চুঁচুড়ার সার্কিট হাউসে জেলা প্রশাসনের পক্ষ থেকে খানাকুল এক ও দুই নম্বর ব্লকের একান্নটি গৃহহীন পরিবারের হাতে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে চেক তুলে দেওয়া হয়। সেই বিষয় নিয়েই চুঁচুড়া খাদিনা মোড় তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে তৃণমূলের পক্ষ থেকে সাংবাদিক বৈঠক করা হয়। বৈঠকে উপস্থিত ছিলেন আরামবাগের সাংসদ মিতালি বাগ, তৃণমূলের হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলার সভাপতি অরিন্দম গুঁই, চেয়ারম্যান অসীমা পাত্র সহ তারকেশ্বর ও চুঁচুড়ার দুই বিধায়ক।
এই জায়গাটা উনি বেশ কিছু মন্দিরের
নাম উল্লেখ করেছে।
নাম উল্লেখ করে তাদের যারা প্রধান আছেন নিয়েছেন এবং উনি বলেছেন যে যদি এই ট্রাস্টির মেম্বার বাড়াতে হয় সেটা ওনারাই বিবেচনা করবে। সেক্ষেত্রে তারকেশ্বর মন্দির থেকেও যদি মনে করেন কেউ নিতেই পারে, বর্ধিত হতেই পারে। এটা তো অলরেডি মাননীয় মুখ্যমন্ত্রী আগে বলেছেন, আজকের তিনি এই বিষয়ে কোনো কথা বলেননি।
আপনাদের দাবিটা কি?
আমাদের দিদি তো মুখ্যমন্ত্রী তো মাস্টার প্ল্যান ঘাটালের, এটা তো স্টেট গভর্নমেন্টের তরফ থেকে বারংবার সেন্ট্রাল গভর্নমেন্টকে দাবি করেছে। সেন্ট্রাল গভর্নমেন্ট গুরুত্ব না দেওয়ার জন্যে স্টেট নিজে গত যে আমাদের আর্থিক বর্ষ বাজেট থেকে পাঁচশো কোটি টাকার প্রাথমিক একটা বরাদ্দ করেছেন এবং দেড় হাজার কোটি টাকার একটা প্ল্যান নিয়ে আগাচ্ছেন এবং বলেছেন, আমরা সকলেই এখানে বিধানসভার বিধায়ক, যে এই মাস্টার প্ল্যান কমপ্লিট করতে আরও যদি অর্থের প্রয়োজন হয় রাজ্যের কোষাগার থেকে সেটা বরাদ্দ করা হবে। এটা ইঞ্জিনিয়াররা যেভাবে আগাবে সেই পথেই আগাবে।
সেখানে তো আরামবাগ ইনক্লুড নয়।
হুগলির খানাকুল, আরামবাগ কিন্তু চিন্তা ভাবনা করছেন।
কি বললাম, যদি বরাদ্দ বাড়াতে হয়, আরও কিছু সংযোজন করতে হয়, সেখানেতে নিশ্চিত তিনি আমাদের বিধানসভায় বলেছেন পারবে। কোনো এলাকাকে যদি সংযোজন করতে হয় এটা সম্পূর্ণ ইঞ্জিনিয়াররা দেখছেন, সেক্ষেত্রে বাড়বে। আজকে খানা খানাকুলের সাঁইত্রিশ জন যাদের ঘর নষ্ট হয়ে গেছে তাদেরকে এই পুরো টাকা আজকে এর ভেতর থেকে তারা পেয়েছে।
আচ্ছা, কেন? সত্তর হাজার করে।
Bureau report, T V ninety nine Bangla.
T V ninety-nine Bangla.
T V ninety-nine Bangla.